আজ একটি প্রিমিয়াম ক্যাটাগরি এসইউভি নিয়ে এসেছি। এটা হচ্ছে non hybrid advance premium package, 2015 model, 2017 registration, pearl colour. আর গাড়িটিতে পেয়ে যাচ্ছেন 360 degree camera with Modellista body kit, parking sensor, dual projection headlamp এবং গাড়িটিতে আপনারা পেয়ে যাচ্ছেন maroon leather interior with idle stop এবং panoramic sunroof, moonroof, JBL sound system, seat memory, front two seat power এবং পিছনে পেয়ে যাচ্ছেন রেয়ার এসি ভেন্ট। এবং 5 সিটের একটা যারা পারফেক্ট এসইউভি গাড়ি খুঁজছেন তারা এই গাড়িটি দেখতে পারেন, টয়োটা হ্যারিয়ার অ্যাডভান্স প্রিমিয়াম এবং অটো পাওয়ার টেলগেট পেয়ে যাচ্ছেন গাড়িটিতে এবং পিছনে পেয়ে যাচ্ছেন জেবিএল সাউন্ড সিস্টেম। এটা 2015-র প্রি ওন্ড ইউনিট, 2017-তে registration, pearl colour, non hybrid, 2000 সিসির। আর আমাদের এই ইউনিটটি আস্কিং প্রাইস হয়েছে 45,50,000 টাকা। এটা ফিক্স না, প্রাইস নেগোশিয়েবল, প্রাইস নিয়ে কথা বলার সুযোগ আছে।